আসসালামু আলাইকুম। আমি অবশ্য আজকে এই পাসপোর্ট করার জন্য আসছি। তো এর আগেও কিন্তু একবার ঘুরে গেছিলাম, তো আমার নামের সাথে আসলে কোনো কিছু মিল ছিল না। সেক্ষেত্রে আবার নতুন করে জন্ম নিবন্ধন তৈরি করে পাসপোর্টের সাথে মিল করে তারপরে কিন্তু আজকে আবার এই পাসপোর্ট করতে আসি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো যে আসলে এই পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে এবং ভিতরে গিয়ে কি কি করতে হয়, মানে করতে হয়, ঠিক আছে। সম্পূর্ণ কিছু এ টু জেড এই ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এটা আমার বাস্তব একটা অভিজ্ঞতা, ঠিক আছে। তো প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে আসলে আপনি প্রথমে আসবেন, আসার পরে আপনি একটা অ্যাপার্টমেন্ট নেবেন, বা আপনি ওইখানে থাকার পরে যদি কোনো এজেন্ট দিয়ে করেন তাকে দিয়ে একটা অ্যাপার্টমেন্ট নিয়ে এখানে ঢুকবেন। এই পাসপোর্ট করতে কিন্তু আসলে ভিতর আপনাকে তিনশো পাঁচ রিঙ্গিত জমা দিতে হয়, ঠিক আছে। তিনশো পাঁচ রিঙ্গিত জমা দিতে হয়। আর কাগজপাতি যেটা লাগে সেটা হলো গা যে আপনার মেন হলো গা পাসপোর্টের ফটোকপি লাগবে আর ভিসা কপি লাগবে, ঠিক আছে। আগের ভিসা কপি হলে চলবে, সমস্যা নাই, ভিসা কপি লাগবে। আর একটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, কিন্তু জন্ম নিবন্ধনটা আপনার পাসপোর্টের সাথে সম্পূর্ণ মিল থাকতে হবে। যদি কোনো কিছু ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিতরে গিয়ে পাসপোর্ট করতে পারবেন না, পরে ফিরে আবার বাসায় যেতে হবে, ঠিক আছে। বা যদি আপনি ভোটার আইডি কার্ডও থাকে, সেই ভোটার আইডি কার্ডও আপনার পাসপোর্টের সাথে মিল থাকতে হবে, ঠিক আছে। আর একটা কথা, ভিতরে গিয়ে হয়তো বা আপনার কাগজপত্র সম্পূর্ণ কিছু চেক করার পরে ভিতর থেকে আপনি যখন সব কিছু কমপ্লিট, ঠিক আছে, তখন আপনাকে একটা রিসিপ্ট দেবে, অর্থাৎ ব্যাংক ড্রাফট করবে। ব্যাংক ড্রাফট করার পরে আপনি ফিঙ্গার করবেন, ফিঙ্গার শেষ হওয়ার পরেই আপনি কাজ শেষ, আপনাকে একটা রিসিপ্ট দিলে তখন কিন্তু আপনি বাসায় যেতে পারেন। তো ভিতরে কাজ মূলত পক্ষে এই দুটোই। আপনি প্রথমে যাইবেন, কাগজপত্র চেক করবেন, ঠিক আছে। চেক করার পরে টাকা পয়সা দিবেন, মানে ব্যাংক ড্রাফট শেষ হলে পরে আপনাকে ফিঙ্গার দিলে পরে আপনার আর কোনো কাজ থাকবে না এখানে, ঠিক আছে। তো এগুলো কিন্তু আসলে অনেকেই জানে না যে কাগজপত্রের সমস্যা থাকলে আবার ফিরে যাইতে হয়, সে কারণে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজ থেকে দেখলে আসলে শেয়ার করবেন, যাতে সব ভাইয়েরা এই তথ্যটা জানতে পারে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদের দেওয়ার জন্য। দেখেন এটা কিন্তু একদম আমি একদম পাসপোর্ট অফিসের সামনে, দেখছেন যে কত মানুষ সারা রাত যাইছে, দিনে আসছে, সকালে আসছে, মানে একদম ফুল অফিস, দেখছেন। আর এই সাইডেও দেখেন অনেক মানুষ বসে আছে এবং আরো ওই অপোজিট সাইডেও আরো অনেক মানুষ আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।